এটা হ্যাঁ, সত্যি করে হলো। এই বছর আমি ম্যাক্সিমাম বছরই ফ্লোরেই প্রেফার করি করা, কারণ ফ্লোরে সবাই থাকে সারা বছর যাদের সঙ্গে কাজ করা। আমি নিজে যেহেতু খুব একজন ফুডি পার্সন, তো খাওয়া দাওয়া করা, মজা করা এটাই বেশি প্রেফার করি। তো আগের বছর যেহেতু আমার বাড়িতে জগন্নাথ প্রতিষ্ঠা হয়েছে, তো ওই জন্য সেই দিনটা এক বছর পূর্ণ হলো। আজকে যোগুদাদারও বার্থডে আমার বাড়িতে, তো সেটা রাত্রেবেলা গিয়ে ওকে ভোগ নিবেদন করব। সকালে পুজো দিয়ে এসেছি, এটা করব। আর এখানে তো খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট হয়েইছে, তো সবাই খাওয়া দাওয়া করেছে, আমি খুব খুশি হয়েছি।